বাংলা মিডিয়াম ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে অর্ক ফোন করে ভিকিকে জানিয়ে দিল, মা কৃষকে নিয়ে কোথায় গেল বুঝতে পারছি না, তবে আমি চেষ্টা করছি মাকে খুঁজে বের করার। এদিকে দীনেশকে কিন্তু একটু হেল্প করতে বলে নতুন ম্যাডাম, রাতে একা একা ফিরতে ভয় করছে, আপনি কি আমাকে একটু এগিয়ে দিবেন? দীনেশ রাজি হয়ে যায়। বের হওয়ার সময় দেখা হয় ছদ্মবেশী দেবুদার। বৃদ্ধের ছদ্মবেশী স্কুলের গেটের মধ্যে বসে আছে। ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই তাকে এখানে থাকার অনুমতি দিয়ে ম্যাডামকে নিয়ে বেরিয়ে পড়ে দীনেশ। অনন্যা কিন্তু কৃষকে নিয়ে এসেছে অমৃতার কাছে। মা ছেলের অনেক কথা হয়, কথা হয় অনন্যার সাথে। ওদিকে দেবু কিন্তু পুলিশকে ফোন করে বলে, আপনারা যদি এখন ইন্দিরার স্কুলে আসেন তাহলে অনেক বেআইনি অস্ত্র ও বোমা বারুদ পাবেন। পুলিশ জানিয়ে দিল এক্ষুনি আসছি, কিন্তু রাস্তায় এসে পুলিশ অফিসারের শরীর খারাপ বলে আর আসতে পারে না, কাল সকালে যাব বলে চলে যায়। এদিকে ইন্দিরা কিন্তু সোহানা ও ভিকির মুখে দেবতার কথা শুনে এই রাতে স্কুলে যেতে চাইলে ভিকি বাধা দিলেও বেরিয়ে পড়ে ইন্দিরা। অনন্যা কিন্তু ফোন করে দেবকে, খোঁজ নিয়ে জানিয়ে দিল এবার কি করতে হবে। ততক্ষণে ইন্দিরা ফিরে আসে। ভিকিকে বলে কাল সকাল হলেই সবাই বুঝতে পারবে কি ঘটনা ঘটতে পারত। তাহলে কি ইন্দিরা সবকিছুই জানতে পেরেছিল? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত।